একটু আগে আমরা শুনলাম যে দশ লাখ টাকা চলে গেছে। এটা ভাইয়ের জন্য তেমন কিছুই না, এটা ওনার জন্য না, বরং ওনাকে আমি মনে করি যেটা আল্লাহ তাআলা একটা সতর্কতা দিচ্ছেন যে সামনে আর একটু সতর্ক হইতে হবে, আর একটু সতর্ক হওয়ার জন্য আল্লাহ তাআলা হয়তো এরকম করে দিছে। আমরাও বাইতুল্লাহ যাব, আল্লাহ তাআলা কবুল করে। আমরা যখন এহরামের কাপড় পরিধান করব, সম্মানিত হাজেরিন, এর আগেই আমরা নিয়ত করছি, যখন টাকা জমা দিছি তখনই তো নিয়ত করছি, যখন পাসপোর্ট জমা দিছি তখন নিয়ত করছি, যখন বাইতুল্লাহ সফরে রওনা হয়ে যাব, যখন আমরা এহরামের কাপড় পরব, আমরা গোসল করে নিয়ত করে রওনা হব, যখন সব হুজুর বলছেন আপনারা ওইভাবে করবেন কাজগুলা। তো আমি আপনাদের কাছে একেবারে বিনয়ের সাথে একটা বিষয় বলবো, সেটা হলো আমরা আল্লাহকে খুশি করার জন্য যাব, ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য যাব না। আমি মনে হয় বুঝাইতে পারলাম
হুম।
কি বলবো, আমরা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য যাব না, আর যাবো কার জন্য?
বুঝতে বাইরে।
আল্লাহকে খুশি করার জন্য। মাতাফের ভিতরে প্রবেশ করার পরে হ্যাঁ আমরা স্মৃতি রাখার জন্য আমরা অনেকে ছবি তুলি, এটা ঠিক আছে, কিন্তু সেটা যদি নিজের ছবিও তুলি, এটা মামুন আরবি তুলে, আমার ভাই কেন তুলে? ওনার একটা হজের গ্রুপ আছে, এটা উনি ভাইরাল করবেন, দিবেন, আরো হাজি আসবে, এটা দেখবে, এটা ভিন্ন বিষয়।
এটা ভিন্ন বিষয়।
একজন কোম্পানি সে তার কাজ করবে, সেটা ভিন্ন। কিন্তু আমরা যারা গেছি, আমরা তো এই বছর একবার যাবো, তিন বছর পরে একবার যাবো, আল্লাহ জীবনে আর নাও নিতে পারে। তাইলে আমরা এই বিষয়টাকে আমরা একটু সতর্কতার সাথে করব। আমি দেখছি রসুলের রওজা মোবারকের সামনে দাঁড়ায়ও সালামও দিতেছে, আবার ভিডিও।